ভাই এটা ঠিক করেন যাইব নি?
দেখি।
দে আমার কাছে। ভাই এটার মাদারবোর্ডের যে অবস্থা আর ডিসপ্লেও নাই, এটা ঠিক করবেন কি করতে? এটা আমাদের কাছে বিক্রি করে না।
আয় যাই নাহলে এটা বেচে লাই।
তোর ইচ্ছা।
আচ্ছা ভাই তাহলে এটা বেচে এলাম, কত দিবেন?
ভাই যেহেতু এটা ডিসপ্লেও নাই আর মাদারবোর্ডও পুরো ছুড়া, ভাই এটা সর্বোচ্চ আপনি 2500 টাকা পাবেন।
এ আমগরে মক্কল বানাই যাইছে।
আমাকে মুখ পাইছে।
ওই মি আমরা কি মক্কল? ওই যাই আমরা কি মক্কল রে? এটা ঠিক করতে কত লাগবে হেডা কোন? এটা বেচতাম না।
বস, এরা বেশি চালাক, এত ফোন চালায় কাম করার দরকার নেই।
ভাই ল্যাপটপটা আপনার এমন হয়েছে কেমনে কে সব ভেঙে গেছে?
আমরা গুমু কেমন? আমরা এটা পাইছি
পাইছেন মানে কই পাইছেন?
রাস্তা। আপনারা তো এত কিছু জিজ্ঞেস কই নেই, আপনারা কই যেটা ঠিক করতেন ঠিক করেন।
যাই হোক এটা আপনার ব্যাপার, ফান নাহলে টোকেন। যাই হোক ভাই এটা যেহেতু মনিটরটাও নাই আর মনে করেন কিবোর্ডটা একদম গেছে কি, হ্যাঁ এটা ঠিক করতে ৫,৫০০ টাকা লাগবে, ঠিক করাবেন?
৫,৫০০? আচ্ছা করামু, করান।
ঠিক করে।
আপনি এটা ধন মোহতেন কি মোহ দিয়ে রাখছেন?
যেটা এটা মুহ দিয়ে তো এটা না তো এরম করছে। ও ভাই ঠিক করেন।
এই মাইনাস টেস্টার ডালো তো, হাওয়ার মেশিনটা হলো এটা এমএলএ কে এটা লাইন লাগা। ভাই এটা গন্ধ কই কি এর? দেওয়া তো, দেওয়া তো
বস, এটা তো প্রচন্ড গন্ধ বেরায়। এটা কিসের ভাই এত গন্ধ কে এটা?
গন্ধ।
কি তুই এটা দোষ নাই ভালো কইরা?
এটা ধুইছি না, এটা কসলা ধুইছি। হ্যাঁ মিয়া কি কন, এটা তো কসলা ধুইছি, কি এর গন্ধ কই বাবা?
ওই মেয়ে দুইজন মানে মানে এটা বুঝলাম না।
ভাই তাইলে আমরা হাসা কথাই কই বুঝছেন, আমরা না ওই যে কাম করি তো রাজমিস্ত্রি কাম, সারাদিন কাম কইরা 500 টাকা ভাই বুঝছেন। আমগো ভাই শখ একটা ল্যাপটপ চালামু, এই শখ জীবনও পূরণ হয় না। আল্লাহর কাছে অনেকবার চাইছি বাট আল্লাহ দেয় নাই। যে দাম ভাই ল্যাপটপের বুঝছেন। তা আমরা দিয়ে কাম করি, হ্যাঁ অনেক বড় লোক। তো আমরা যখন কাম করতেছিলাম আমি আর হ্যাঁ দেখছি এই ল্যাপটপটা আছে না হ্যাঁ গুয়ের ট্যাঙ্কির মধ্যে বইরা গেছে। তো হ্যাঁ এটা উড়ায় না। তো আমরা অনেকক্ষণ অপেক্ষা করছি বুঝছেন, হ্যাঁ কখন যাইবো। তো আমরা এটা তুই লাইন নাম পরে হ্যাঁ আমগো কামের পরে গেছে, পরে দুই বন্ধু মিললে অনেক কষ্ট করে তুললামছি ভাই। আপনি দুইটা পাও ধরে ভাই, আপনি আমগো দুইজনের স্বপ্নটা পূরণ করেন ভাই। আমগো দুইজনের অনেক শখ ল্যাপটপ চালানো। আপনাকে যদি এটা ঠিক করতে দেরি হয় তাহলে আমরা কালকে কামও যাইতাম না কি রে?
হ্যাঁ ভাই আমরা কামে যাবো না কালকে।
কি এটা গুয়ের ট্যাঙ্কি? হেই, এটা হরান।
হ্যালো।
বস, এটা কি করলেন? আমার গা মারলেন তো বস।
এটা গুয়ের ট্যাঙ্কি তো আপনারা কি আনছেন দেখি বাস।
দেখে গিয়েছে
আমরা কি মানুষ না মিয়া?
আপনারা মাটিন গেলে আমি আমগো বাড়ি আপনারা বাংদিন গেলে
মাগো মা, দেখি জানোয়ার দোন এলো।
এটা কি মাছ আমি বাস পানি দিব বাস।
গন্ধ কয় আসে, গন্ধ কয় আসে।
হ্যাঁ ফোন চালাই করে গুয়াতে যায়।